শালার পোকায় নাইলের পাতা গুনা খায় একবার শেষ করে লাইছে। কয়বার যে বীজ দিলাম খেত, কি যে বীজ দে, মানুষ মারে গেতা থাকা কিন্তু পোকা মরে না। ওই দাম করে বাইস্তার না আলাদা যায় না। এ বাইস্তা, খারাও বাবু, খারাও খারাও খারাও। বাইস্তা, তোরে তো তোর বাপে বিয়ে করাবো না।
তোমার এগারা কইলো?
তোর আইডি কার্ড আছে?
না কাকা।
তোরে বিয়ে করাবো না দেখে তোর বাপে তোর আইডেন্টি কার্ড বানাই দেয় নাই।
তাই নাকি কাকা?
ও।
কাকা, আইডেন্টি কার্ড দিয়ে আর কি ও?
তুই জানাস না, আইডেন্টি কার্ড যদি তোর না থাকে, হ্যাঁ, তুই মোবাইল কিনা পাবি না। তারপরে কোনো জায়গা যদি গেলে যাস, তোর কোনো যদি কিছু হয়ে যায় গা, তোর কেউ চিনবো না। আর তুই বিদেশে যাবার পাবি না, তুই তো বিয়েও করা পাবি না।
খারো খারো, আমার বাপ মরলে জমিন পাবো না?
না পাবি না। তুই যে তোর বাপের বলা, এটার প্রমাণই হইতাছে মনে করলি যে আইডেন্টি কার্ড।
কা, তুমি আমার বাপের উপকার করলা, বিয়েও করাবো না, জমিনও দিব না, তোলে তোলে আরেক মতলব করছে। এসি বাপ রে, তোরে আসল বাপ মনে করছিলাম।
সারাদিন কই টই করে ঘুরতাছ? ওই কুবের বন্ধ কামলা নিছি, কামলা কি করতেছে না করতেছে যাই একটু দেখবি, আতা হাতে কিছু করে দিবি। কামলা রঙে না তাহলে কাম করবো।
না যামু না, আনে আমার বাপ না, বাজান কইেন না।
তাই না কি কাজ তুই?
কি কই জানুন না?
এত পেঁচাস কে? কি কবি সবকিছু খুললে গো।
কালকে দেখলাম আস্তার মধ্যে ব্যাংক পয়রা মরে হয়েছে, ব্যাংকের আইডেন্টি কার্ড আছে, আমার নাই।
বাবু রে, তোর বাবুরই তো এখন আইডি কার্ড হয় নাই। আর আইডি কার্ড বানাবার গেলে 18 বছর বয়স নাকি, তোর তো এখনো বয়স হয় নাই, বয়স হলে বানাই দিমুনি।
ভালোর বেসাল ভাই না যে, আনে মতলব আমি জানি।
শালার কি আর কমু, আমার এ বালা পোলাটা রে কারা জানি ভুলভাল কথা কয় উস্কাই দিছে। এনে পোলাটা আমি যাতো নিয়ে আমু কেমনি? এলাকার মানুষ খালি থায় মানুষের পিছে কাঠি লাগাবার নাকি। আপনার একটু সতর্ক হন যে, পোলাপানদের একটু বুঝান যে, যাতে এরম বাপটারের পাল্লাত না পড়ে।